আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দুধ খেয়ে ফেললেন। একজন ব্যক্তি দুধ দিয়েছে, তিনি খেয়ে ফেললেন। খেয়ে ফেলার পরে তিনি দেখতেছে যে যেরকম সাধারণত দুধের স্বাদ হয়ে থাকে, এই দুধের স্বাদটা তেমন নয়। তিনি অন্যরকম একটা স্বাদ ফিল করলেন। ফিল করার পরে তিনি যে ব্যক্তি দুধ দিয়েছে তাকে জিজ্ঞেস করলো যে এই যে আমাকে দুধ খাইতে দিলেন আপনি, এই দুধটা কই থেকে পেয়েছেন? ব্যক্তিটি বলতেছে যে আমি জঙ্গলের পাশ দিয়ে হাঁটতেছিলাম। কোথা দিয়ে? একটা জঙ্গল দিয়ে আমি হাঁটতেছিলাম। তো ঠিক তখনই জঙ্গলি কিছু মানুষ তাদের সদকা, দান সদকা করে যে উটগুলো জমা হয়, এই উট দহন করে দুধ বের করেছে, আর সেই দুধ থেকে আমাকে খাবার জন্য কিছু দিয়েছে, আর আমি এসে সেই সদকার উটের দুধ আপনাকে দিয়েছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথে সাথেই মুখের মধ্যে একটা আঙুল ঢুকিয়ে দিলেন। কি করলেন? মুখের মধ্যে একটা আঙুল ঢুকিয়ে দিয়ে তেনার পেট থেকে ভমিটের মাধ্যমে, অর্থাৎ বমনের মাধ্যমে সেটাকে বের করে দিলেন। সুবহানাল্লাহ। এরপর বললেন যে আমি সদকার দুধ খাওয়ার উপযোগী না, এটা অপরের মাল, এটা অপরের সম্পদ, এটা যদি আমি খেয়ে ফেলি কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আমাকে ধরে ফেলবে। এর ভয়ে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন যে আমাকে ধরবে, শাস্তি দিবে, এটার ভয়ে তিনি পেট থেকে একটা আঙুলের মাধ্যমে সমস্ত দুধ বের করে আনলেন। এটার নাম কি? পরহেজগারি। তো এই ছোট ছোট বিষয়গুলো আপনাকে মানতে হবে। যদিও মনে হচ্ছে আপনার চোখে এগুলো ছোট, যদিও মনে হচ্ছে আপনার চোখে এগুলো সামান্য নেক কাজ, কিন্তু না, একটা মমিনের জন্য একটা ছোট্ট থেকে ছোট নেক কাজ কিয়ামতের ময়দানে তাকে জান্নাত দিতে পারে। এক যুদ্ধে একজন কাফের ব্যক্তিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরাস্ত করে ফেললেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের ব্যক্তিটিকে মাটির মধ্যে শুয়ে দিলেন। মাটির মধ্যে শোয়ানোর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের বুকের উপর চড়ে বসলেন। ঠিক তখনই কাফেরটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে থুতু নিক্ষেপ করল, যার কারণে তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক গুসা হয়ে গেলেন। এরপরে সাথে সাথে ব্যক্তিকে ছেড়ে দিয়ে ব্যক্তির বুক থেকে উঠে সরে দাঁড়িয়ে গেলেন। তখনই কাফেরটি অবাক হয়ে দাঁড়িয়ে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, আপনি আমাকে ছেড়ে দিলেন কেন? আপনি চাইলেই তো আমাকে মারতে পারতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরটিকে বলল, আমি রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য যুদ্ধ করি, আমি তোমাকে যুদ্ধের মধ্যে পরাস্ত করে ফেলেছি, তুমি হারিয়ে গিয়েছো, তুমি আমার সাথে যেতে পারো নাই। তুমি যখন আমার মুখের দিকে থুতু নিক্ষেপ করেছো তখন আমি অনেক রাগ করেছিলাম, অনেক রাগান্বিত হয়েছিলাম। রাগের মাথায় যদি তোমাকে হত্যা করে ফেলতাম, রাগের মাথায় যদি তোমাকে মেরে ফেলতাম, তাহলে সেই হত্যা আমার জন্য হতো, সেই হত্যা রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য হতো না, সেই হত্যা রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য হতো না, কারণ আমি রাগের জন্য তোমাকে মেরেছি, সেই হত্যা আমার জন্যই হতো, এজন্য ছেড়ে দিয়েছি।
সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বললেন যে আমার মুখে যখন থুতু দিয়েছো আমি তখন রাগ করেছি, এই রাগের মাথায় যে তোমাকে মেরে ফেলতাম সেটা আমার জন্য হয়ে যেত, এটা রবকে খুশি করার জন্য হত্যা হতো না, এই জন্য ছেড়ে দিয়েছি। তখন সেই কাফের ব্যক্তিটি দাঁড়িয়ে বলতেছে যে যে ধর্মে এত চমৎকার, এত উত্তম আদর্শ শিক্ষা দেওয়া হয়, যে ধর্মে এত উত্তম আদর্শ শিক্ষা দেওয়া হয়, আমাকে মুসলমান বানিয়ে এখনই সেই ধর্মের মধ্যে শামিল করে নিন।